AutoCAD দিয়ে পাঁচ মিনিটে ওয়ান ইউনিটে একটা Floor Plan তৈরি করা শেখাবো। এল লেখে এন্টার, কি লেখে এন্টার? এল লেখে এন্টার, লাইনের শর্টকাট। এখান থেকে আমরা এফ এইট লাইনটা স্টার্ট করার জন্য বিয়াল্লিশ ফিট নেব, আশা করি নিতে পারবো।
না স্যার, এখানে লাইনে
এদিকে পঁচিশ ফিট। ওকে, আমাদের পার্টিশন হল কত ইঞ্চি বলো তো?
আপনার
ফাইভ ইঞ্চি। ও লেখে এন্টার, ফাইভ লেখে এন্টার। যেহেতু তিনটা বেডরুম হবে, এখান থেকে আমরা কত নেব? অফসেট বারো ফিট। কত ফিট? বারো ফিট, অফসেট ফাইভ ইঞ্চি। একইভাবে পরের বেডরুমটাও বারো ফিট নাকি?
তখন তো
এখান থেকে অফসেট, সব অফসেটের কাজ, অফসেট ফাইভ ইঞ্চি, এদিকেও বারো ফিট, অফসেট ফাইভ ইঞ্চি। তারপর ট্রিম করে দিব। বেশি সময় লাগছে একটা সাইড কমপ্লিট করতে। এখন আমরা এই সাইডটা কমপ্লিট করবো। এদিকে তেরো ফিট, কত ফিট? তেরো ফিট, অফসেট ফাইভ ইঞ্চি। আর এ সাইডে আমরা দিব সেভেন ফিট। একটা কমন টয়লেট থাকবে আর একটা কিচেন থাকবে। ওকে, অফসেট ফাইভ ইঞ্চি। তারপর আমরা ট্রিম করে দেব। এখন এখানে আমরা ডাবল ডোর ইউজ করব, রেফারেন্স লাইন নেব। এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট রেফারেন্স লাইন। এই একটু মনোযোগ দাও এদিকে, ফার্স্ট পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট। অফসেটটা আমরা নেব সেভেন ফিট। কত ফিট? Seven feet. এদিকে seven feet, offset five inch, এটা হলো কিচেনের জন্য। ওকে, আর এ পাশে আমরা সেভেন ফিট নেব, ডিলিট করে দিচ্ছি। অফসেট সিক্স ফিট নেব, এটা হলো কমন টয়লেটের জন্য। একটা ফ্লোর প্ল্যানে যদি টয়লেট না থাকে হবে? হবে না। তারপরে টিম করব। খুব কঠিন মনে হয়েছে তোমাদের কাছে? ওকে, এখন আমাদের এখানে একটা ডাবল ডোর হবে। কত ফিটের ডাবল ডোর? Six feet. তাহলে আমরা এখান থেকে অফসেট থ্রি ফিট নেব। কত ফিট? Three feet. এই পয়েন্ট থেকে থ্রি ফিট, এই পয়েন্ট থেকে থ্রি ফিট। ওকে, তারপর ট্রিম করে দেব, টি আর লিখে ডাবল এন্টার, ট্রিম। ওকে, এখন আমরা ডোরগুলোই করব। থ্রি ফিটের একটা ডোর দেব বেডরুমে। কত ফিট? Three feet. এদিক থেকে থ্রি ফিট, এদিক থেকে থ্রি ফিট। ওকে, এখন আমরা এখান থেকে ওয়াশরুমের ডোরটা কাটবো, পারবো না? তারপর ট্রিম করব। এখন কোন দিক দিয়ে শেপ দাঁড় হবে তুমি নিজেও বুঝতে পারবে না। দেখছো সিস্টেম? এই সিস্টেম বুঝতে হবে। হ্যাঁ, ড্রয়িং, একটা ড্রয়িং তোমার পাঁচ ঘন্টা করা যায়, একটা ড্রয়িং দুই মিনিটে করা যায়, সিস্টেম বুঝলে। ওকে, একটা Floor Plan দেখো তো আমার তো বের হয়ে গেছে না। এখন আমরা ট্রিম করে দিব, টি আর লিখে ডাবল এন্টার। এখান থেকে সুন্দরভাবে ট্রিম করবা। এখানে কেন ট্রিম করবা? মিড পয়েন্ট সহজেই পাওয়ার জন্য। আর ট্রিম করলে দেখবা যে শেপটা ভালো আসে, এই ফ্লোর প্ল্যানের শেপটা ভালো আসবে।
আচ্ছা ভাই, এই এই ল্যান্ডিং এর এই এটার জন্য কি কোনো লোড ক্যালকুলেশন করার প্রয়োজন আছে?
ওকে, এটা আমরা ট্রিম করে দেব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এটা ট্রিম করে দেব,
এটা না উঠলে হয় না। আমার এত ধরেন হাইটও তো ট্রেডও তো দশ।
এটাও ট্রিম করে দেব, এটাও ট্রিম করে দেব, একইভাবে এটাও ট্রিম করে দেব,
এটা আপনার তো অপশন থাকবে, অনলি
এটাও ট্রিম করে দেব, এটাও ট্রিম করে দেব, ট্রিম।
আপনার আসলে কাজের সুবিধা
ওকে, দেখো তো শেপটা ভালো হয়েছে না আগের থেকে, একেবারে ক্লিয়ার।
জি স্যার।
এখন আমরা যদি উইন্ডোগুলো বসাই, উইন্ডোগুলো বসাইতে পারবো। কালারটা চেঞ্জ করব,
তার কথাটা বলছি,
রেক্ট্যাঙ্গেল আর ইসি,
এখন যদি আপনার রুম করে যদি আপনি যদি কাটেন, আপনার মাত্র
এদিকে ফাইভ ফিট কমা এদিকে ফাইভ ইঞ্চি, অফসেট টু ইঞ্চি, কত ইঞ্চি?
হুম
টু ইঞ্চি, জাস্ট অফসেটটা নিয়ে নেব।
তখন দেখা যাচ্ছে আরো বিল্ডিং আমার আপনার বিল্ডিংটা কেটে দিলে আরো নষ্ট হবে।
তারপর কপি সিলেক্ট করে কপি, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, সুন্দরভাবে মিড পয়েন্ট থেকে এই পয়েন্ট,
হুম আমার আমার হাইটটা লেন্থটা কত
ওকে, রোটেট করে দিব, আরও লেখে এন্টার,
সরি ওয়াইডটা
কপি সিপি লেখে এন্টার, কপি শর্টকাট, ঠিক আছে। ওকে, একইভাবে আমরা এপাশে বসাইতে পারবো না, এখন তো এটা ভিতরে বসে তাই না, এটা আমরা মুভ করে দেই, সিলেক্ট করে এম লেখে এন্টার, কি লেখে এন্টার? এম লেখে এন্টার। ওকে, একইভাবে আমরা এখান থেকেও যদি এখানে ওয়াশরুমেরটা বসাই পারবো, আর ইসি লেখে এন্টার, এখান থেকে টু ফিট, কত ফিট? টু ফিট কমা এদিকে ফাইভ ইঞ্চি, অফসেটটা টু ইঞ্চি,
অনেক টাকা হবে। আপনি একটা চার্জ দিলে আপনি
কপি সিপি লেখে এন্টার, কপি শর্টকাট সিপি লেখে এন্টার। দেখো উইন্ডোগুলো বসানো শেষ। এখন আমরা এটাকে মুভ করতে পারবো না, এম লেখে এন্টার।
পুরোটাই অফ
ওকে, এখন যদি মেজারমেন্ট চেক দিতে বলি যে মেজারমেন্ট চেক দিব, কোনটার কত মেজারমেন্ট চেক দিতে পারবো?
উঠতে পারবে প্রয়োজন উঠতে পারবে।
এম ই এ লেখে এন্টার, কি লেখে এন্টার? এম ই এ। এই যে জাস্ট এখানে রাখবার, দেখো মেজারমেন্ট দেখা যাচ্ছে, কত সুন্দরভাবে মেজারমেন্ট দেখা যাচ্ছে। ওকে, জাস্ট বলা লাগতেছে যে কত ফিট বাই কত ফিট, একইভাবে অ্যাকুরেট ভাবে দেখছো।
কাপড়
ওকে, তাহলে কি লেখে এন্টার? এম ই এ লেখে এন্টার। ওকে, এখন একটা ডাবল ডোর বসাবো, কি বসাবো? ডাবল ডোর,
আমি এখন এটা কোথাও এটা সাথে খুললে সে আর যখন আপনি এরপর
সিক্স ফিট, কত ফিট?
Six
কথা বলছেন
এই পয়েন্ট থেকে
five
line নেব, এই পয়েন্ট থেকে ফাইভ, একইভাবে এদিকে টু two
two one
one three, তারপর আবার লাইন নেব, এই পয়েন্ট থেকে সেভেন ফিট, কত ফিট?
আমার জাস্ট আমার বিল্ডিং ভিতরে ভিতরে
একইভাবে এই পয়েন্ট থেকে সেভেন ফিট।
ইউজ করতে পারে।
এখন কি আমরা মিরর করে দিতে পারবো না? এম আই লেখে এন্টার, কি লেখে এন্টার?
এটা হচ্ছে কি
তারপর সার্কেল নিব, সি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট,
একটা হচ্ছে পাঁচ ফুট। আবার এই জিনিসটা তো উপর দিয়ে ঢুকতেছে,
তারপর ট্রিম।
ছাদের উপরে যাবে।
তাই না? এখানে কত ফুট থেকে তাহলে আমি ক্লিয়ার ওয়াল পাবো?
ওকে, তারপর আমরা মুভ করে দেবো, এম লেখে এন্টার।
আর এদিকে সিঁড়ির তলার নিচে কত ফুট পাবো?
ওকে, এই কাজটা করতে অনেকে অনেকভাবে দেখায়, আধা ঘন্টা, এক ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা লাগতে পারে। তবে একটা Floor Plan করতে এত বেশি সময় লাগে না, অল্প টাইমে সিস্টেমটা মনে।